রাজ্যে বনমিত্র আছে, আমরা ছয়শো জনের মতন আছি এখানে। আর আমাদের প্রথমে নিয়োগ করা হয়েছিল বনমিত্র বনের রক্ষক হিসাবে। আমরা বিশ দিনে বিশ দিন কাজ করা হচ্ছে, কিন্তু বিশ দিনের বেতনও ঠিক মতো পাচ্ছি না। বিশ দিনের জায়গায় তিরিশ দিনও কাজ হচ্ছে। হ্যাঁ, বেতনও আমরা তিন মাস ধরে পাচ্ছি না। আমাদের ডেপুটেশনটা হলো আমাদের তিরিশ দিন করা হোক। আমরা যে সবাই এখানে কর্মরত লোক লোক তাই আমরা চাইছি যে আমরা তিরিশ দিন করা হোক, বেতন বৃদ্ধি করা হোক, এই আবদার নিয়ে আমরা এসেছি এখানে।
আপনার বন দপ্তরে কি কাজ করেন?
আমরা বনমিত্রে বন সংরক্ষণ বলতে যেখানে গাছ বনের দপ্তরের অধীনে যেগুলো কাজ থাকে এগুলোই আমরা করে থাকি।
গাছ রোপণ করা।
কতজন কর্মী আছে আপনাদের এখন?
আমরা এখানে ছয়শো কর্মী আছি।
ঠিক আছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.